নমস্কার, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি খুব সুন্দর কিছু কাঁথার গুজরাটি শাড়ির ভিডিও নিয়ে। চারিদিকে এখন শুধু কাঁথা কাঁথা আর কাঁথা। তো 2018 সাল থেকে আমি অনলাইনে আপনাদের কাঁথা দিয়ে আসছি, বিভিন্ন রকমের কাঁথা দিয়েছি, বিভিন্ন দামের কাঁথা দিয়েছি। তো এখন যেটা চলছে মিরর ওয়ার্ক গুজরাটি, আজকে কিছু মিরর ওয়ার্ক গুজরাটি দেখাবো, ভরাট কাজের কাঁথা দেখাবো। ফুল লতা পাতা তো অনেক দিয়েছি, অনেক দিয়েছি, 2200 থেকে শুরু করেছি, প্রচুর কাঁথা দিয়েছি, ফুল পাখি পদ্ম। তো আজকে দেখাবো কিছু সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন। তার সাথে দেখাবো হচ্ছে আজকে যেটা প্রথম Gujarati mirror work Gujarati colour চেয়েছিলেন না আমার কাছে, কারা কারা চেয়েছিলেন একটুখানি বলুন তো যে হ্যাঁ শর্মিষ্ঠা আমরা চেয়েছিলাম। তো মিরর ওয়ার্কের সবকটা কালার আজকে দেখাবো, দেখবেন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চাইছেন আমার স্টুডিওতে আসতে, আমার স্টুডিওতে আসতে পারেন, রাজারহাট, কলকাতা 7,00,135, এসে দেখেও কিন্তু কেনাকাটা করতে পারেন। তো চলুন প্রথম যেটা খুলছি একটা মারুন কালারের মধ্যে, প্রথমটা খুলছি মারুন কালারের মধ্যে। টোটাল 9টা লাইন আছে, নিচের পাড়ে আছে 6 লাইন, ওপরের পাড়ে আছে 4টে লাইন, 10টা লাইন আছে, সরি। আচ্ছা, এই যাচ্ছে মেরুন কালারের মধ্যে, আর এই যাচ্ছে আঁচলটা, দেখেছেন তো কি সুন্দর শাড়িটা। আর এই যাচ্ছে হচ্ছে গিয়ে ব্লাউজ পিস অল ওভার। এগুলো কিন্তু এক্সক্লুসিভ পিস গুজরাটি রয়েছে, গুজরাটির এক্সক্লুসিভ পিস রয়েছে উইথ মিরর ওয়ার্ক। প্রত্যেকটা শাড়িতে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকছে। এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে শাড়িটা, পুরো শাড়িটাতে কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া রয়েছে। আচ্ছা, এটারই আবার কালার দেখাচ্ছি। যারা যারা এখান থেকে বুক করতে চাইছেন তারা কিন্তু প্রত্যেকে বলবো স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে 9062420455 এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করে দেবেন। আর যারা যারা ভাবছেন এখনো অনলাইন নেব কি নেব না, তাদের বলবো কিন্তু আমার পেজটা, আমার প্রোফাইলটা দুটোই একটু ঘুরে আসুন তো, দেখবেন সবাই পড়ে পড়ে রিভিউ দিয়েছে। প্রিমিয়াম কোয়ালিটির ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে মিরর ওয়ার্ক গুজরাটি, এটা যাচ্ছে ভীষণ সুন্দর ডুয়াল টোনের একটা magenta colour with blouse piece. প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমরা ব্লাউজ পিস দিয়েছি। 3490 এগুলোর কিন্তু দাম যাবে, এক্সক্লুসিভ পিস রয়েছে। আচ্ছা, এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রয়্যাল ব্লু এর সাথে। আজকে যে কটা নিয়ে বসেছি ম্যাক্সিমাম সবই 3490-রই দেখাবো, এক্সক্লুসিভ দেখাবো। যেদিন 2200 শাড়ি দেওয়া সেদিন দেই, যেদিন 2500 শাড়ি দেওয়া সেদিন দেই, আজ দেখাই একটু এক্সক্লুসিভ।
এই যাচ্ছে রয়্যাল ব্লু এর ওপর চন্দন কালার আর হোয়াইট, দুটো কালারের সুতো দিয়ে কিন্তু করে দেওয়া রয়েছে। 1000 মিরর গুজরাটি, এগুলো বলেই দিচ্ছি, 1000 মিরর গুজরাটি রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটার ব্লাউজ পিসও দেখবেন, ব্লাউজ পিসটাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করে দিয়েছি। আচ্ছা, এই ব্ল্যাকটা দেখাই, ব্ল্যাকটার মধ্যে কিন্তু মিরর নেই, ব্ল্যাকটার মধ্যে মিরর নেই, সেই জন্য ব্ল্যাকটার দামটা একটু কম, 3290। ব্ল্যাকটার মধ্যে মিরর নেই, ব্ল্যাকটার দামটা হচ্ছে 3290। এই যাচ্ছে ব্ল্যাক। যারা মিরর ছাড়া চাইছেন তারা নিয়ে নিন। ও ব্ল্যাক খুললেই মাথাটা খারাপ হয়ে যায়, হাজার বুটি ব্ল্যাক, ব্ল্যাক খুললেই আমার মাথা খারাপ হয়ে যায়। এই যাচ্ছে হাজার বুটি ব্ল্যাক, এটার মধ্যে মিরর নেই হয়তো ঠিকই কথা, কিন্তু এটা কিন্তু হাজার বুটি গুজরাটি করে দেওয়া রয়েছে। এই যাচ্ছে শাড়িটা ব্ল্যাকের মধ্যে। যার যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, নিয়ে 9062420455 এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করে দেবেন। আগেরটা দেখালাম রয়্যাল ব্লু এর সাথে চন্দন কালার আর হোয়াইট, এবার দেখাচ্ছি রয়্যাল ব্লু এর সাথে শুধু হোয়াইট। দেখুন তো কেমন লাগছে, দেখুন তো শাড়িটা কেমন লাগছে, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি একটু শেয়ার টু প্রোফাইল করে দেন, একটু নিজের প্রোফাইলে শেয়ার করে দেন, তাহলে তো ভীষণই ভালো হয়। এই যাচ্ছে রয়্যাল ব্লুটা, এটা কিন্তু টিকিট, এটা কিন্তু অন্য কিছু নয়। আচ্ছা, এই যাচ্ছে পুরো বডিটা, দেখে নেবেন, এটাও কিন্তু 1000 মিরর থাকছে। আচ্ছা, এরপরে যে কালারটা দেখাবো, এই কালারটা তো সবার ভীষণ পছন্দ। এটা যতবার স্টকে এসছে ততবার কিন্তু আউট অফ স্টক হয়ে গেছে। এটা হচ্ছে মিডনাইট ব্লু, এটা ব্লু এর সাথে, নেভি ব্লু এর সাথে ডুয়াল টোন। ও কালারটা দেখুন, প্রত্যেকে এই কালারটা স্ক্রিনশট বেশি করে দেয়। তো এটা যতবার আমি স্টক করেছি ততবার কিন্তু এটা আউট অফ স্টক হয়েছে। এই যাচ্ছে আঁচলটা আর এই যাচ্ছে ব্লাউজ পিসটা। আচ্ছা, এরপরেই তো কেউ বলবে শর্মিষ্ঠাদি একটু হালকা কালারে কিছু দিলে না মায়ের জন্য নিতাম। তো মায়েদের পছন্দের কালার ফিরোজা কালার, মায়েরা দেখেছি আমি সবসময় ফিরোজা কালার, পিঙ্ক কালার এগুলো ভীষণ পছন্দ করেন। সেই জন্য মায়েদের জন্য কেউ যদি সুন্দর একটা লাইট কালারের মধ্যে গুজরাটি নিতে চাইছো, বলবো এটা নিয়ে নাও। দেখো শাড়িটা কি সুন্দর, এটার মধ্যে কিন্তু মিরর বসানো নেই, ওপরের পাটটা একটু বেশি চওড়া, নিচের সরি ওপরের পাটটা একটু কম চওড়া, নিচের পাটটা একটু বেশি চওড়া, উইথ ব্লাউজ পিস। এই তো গেল গুজরাটি। এবার আসি কাঁথায়, এবার আসি কাঁথায়। মনে আছে এই আলপনা ডিজাইনটা? এর আগের দিন এই আলপনা ডিজাইনটার একটা কালার দেখিয়েছিলাম, ওটা দেখেই শর্মিষ্ঠাদি আলপনা ডিজাইনের কালার দাও। তো আলপনা ডিজাইনের কালার, এটা কিন্তু ভীষণ সুন্দর একটা ডুয়েল টোন। এটা থাকছে ফিরোজির সাথে ব্লু ডুয়েল টোন।
ফিরোজির সাথে ব্লু ডুয়েল টোন। এই যাচ্ছে কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা, ভীষণ সুন্দর দেখতে এই শাড়িগুলো, প্রত্যেকটা দারুণ দারুণ ডিজাইন করা। আর এই আলপনা ডিজাইনটা অনেকেরই কিন্তু পছন্দ, কারণ এটা পরলে না একটা ভীষণ সুন্দর লুক ক্রিয়েট হয়। আচ্ছা, এটারই আরেকটা কালার দেখিয়ে দিই, ডুয়েল টোন, এটারই ডুয়েল টোনটা দেখিয়ে দিই। এই যাচ্ছে এটারই ডুয়েল টোনটা, শুধু বডির বুটাটা আলাদা। এই যাচ্ছে ডুয়েল টোনটা, শুধু এর বডির বুটাটা যাচ্ছে আলাদা, এছাড়া সবই কিন্তু থাকছে প্রায় সেম। এই ডিজাইনটাও তোমাদের মনে আছে, আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে এই ডিজাইনটা, এই যে সেই যে বেনারসি শাড়ির যে ডিজাইন হয় না, সেটাকে একদম আমরা কাঁথায় করার চেষ্টা করেছি। এই যে এই ব্যাপারটা, ঠিক আছে। এই যাচ্ছে শাড়িটা, কেমন লাগছে আমার কিন্তু কমেন্ট চাই, কমেন্ট না করলে কিন্তু হবে না, কি আমি বুঝতে পারবো না যে আমার কালেকশন আদৌ তোমাদের ভালো লাগছে কিনা, কারণ এগুলো তো যে অনেক হয় তা নয়, এগুলো ভীষণ বাছা বাছা কালেকশন। তোমরা শাড়ির কালেকশন দেখলেই বুঝতে পারবে এগুলো সম্পূর্ণ আমার নিজের বানানো একদম বাছা বাছা কালেকশন। এই যাচ্ছে আরেকটা তোমার পার্পল ডুয়েল টোন, ঠিক আছে। পার্পল ডুয়েল টোনের মধ্যে রিভার্স কাঁথা যাচ্ছে, পার্পল ডুয়েল টোনের মধ্যে রিভার্স কাঁথা যাচ্ছে মাল্টি কালারে, পার্পল ডুয়েল টোনের মধ্যে রিভার্স কাঁথা যাচ্ছে মাল্টি কালারে, এইভাবে কর্নার টু কর্নার। এটা কিন্তু পার্পল কালার, বারবার মেনশন করে দিচ্ছি, এটা কিন্তু পার্পল কালার। এরপর দেখিয়ে দিই আর একটা ডুয়েল টোন। উফ, এটা আমার খুব পছন্দের, আমার প্রোফাইলে শেয়ারও করা আছে, দেখবে এরকম শাড়ি আমার একটা আছে। আমি ইয়েলো কালারের ব্লাউজের সাথে কন্ট্রাস্টে পরে একটা এক্সিবিশনে গিয়েছিলাম, তো তোমরা মনে আছে কিনা জানি না। এই যাচ্ছে আরেকটা, ওফ ডুয়েল টোনটা দেখো জাস্ট দারুণ সুন্দর, পুরো কর্নার টু কর্নার যাচ্ছে। আর এই যে ইয়েলো দিয়ে টিপ টিপ করে দেওয়া রয়েছে, ইয়েলো দিয়ে আউটলাইন করে দেওয়া রয়েছে, এই জন্য জিনিসটা আরো বেশি সুন্দর লাগছে। এটা কিন্তু একদম কর্নার টু কর্নার রিভার্স কাঁথা যাচ্ছে। আচ্ছা, এরপরে একটা অফ হোয়াইট দেখিয়ে দিই, অফ হোয়াইট না দেখালে হয়, এরপরে একটা অফ হোয়াইট দেখিয়ে দিই। অফ হোয়াইটের সাথে গোলাপ, অফ হোয়াইটের সাথে গোলাপ, তার সাথে আছে নকশি। অফ হোয়াইটের সাথে গোলাপ, তার সাথে আছে নকশি। আজকে কিন্তু সব শাড়ি মোটামুটি আমি 3490 রেঞ্জেরই দেখালাম, সব এক্সক্লুসিভ দেখালাম, কারণ যারা আমার ভিউয়ার্সরা তাদের কাছে মোটামুটি 2200, 2500, 2600 রেঞ্জের যে শাড়িগুলো আমি দেই সবই তোমাদের কাছে আছে, তো একটু এক্সক্লুসিভ এই জন্য আজকে দেখালাম। এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে অফ হোয়াইটের মধ্যে মাল্টি কালার কোলাজ কাঁথা। কোলাজ মানে হচ্ছে রিভার্সে কাজ থাকে। এই যাচ্ছে একটা লাইন কোলাজ, একটা লাইন নকশি। ভীষণ সুন্দর এই শাড়িটা, পার্সোনালি আমার ভীষণ পছন্দের। আচ্ছা, এরপরে আর একটা রিভার্স দেখাই। রিভার্স এগুলোকে বলাই যায় না, এগুলোকে তো কার্পেট কাঁথাই বলা হয়। কেন কার্পেট কাঁথা বলা হয় তোমরা কাজটা দেখলেও কিন্তু বুঝতে পারছো। এটাও কিন্তু তোমার পার্পল আর ব্লু এর একটা ডুয়েল টোন যাচ্ছে।
এই যাচ্ছে কোলাজ কাঁথা, দেখে নাও, বা কার্পেট কাঁথা। বুনুনটা দেখেছো? বুনুনটা দেখলেই বোঝা যাচ্ছে যে জিনিসটা কতটা সুন্দর। বুনুনটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। উইথ ব্লাউজ পিস বলে দিচ্ছি, আমার প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস ছাড়া কিন্তু কোনো শাড়ি করি না। আচ্ছা, এটা একদম মানে লাল গোলাপ, এটা দিয়ে তো কিছু বলারই নেই। এই ভীষণ পছন্দের শাড়ি, প্রত্যেকের পছন্দের শাড়ি লাল গোলাপ। হালি শহরে থাকে পারমিতা, ও আমাকে এইটার অর্ডার দিয়েছিল, তো ওরটা তো ওকে ডেলিভার করা হয়ে গেছে। তো আমরা যখন শাড়ি করি আমরা তো একটা করতে পারি না, আমরা তিনটে চারটে করে শাড়ি একই করতে বসিয়ে দিই এখন, কারণ জানি একটা দেখলেই অন্যরা চাইবে। তো এইটা কিন্তু আরেকটা রিস্টক হয়েছে, যার লাগবে সে কিন্তু এটা নিয়ে নেবে। ভীষণ সুন্দর, ব্ল্যাকের মধ্যে রেড রোজ, এই যে ব্ল্যাকের মধ্যে রেড রোজ। আচ্ছা, একদম শেষে আমি আমার সিগনেচার কালেকশন ছাড়া শেষ করব সেটা তো হয় না, এই জন্য একদম শেষে আমি আমার সিগনেচার কালেকশন সেই বেগমপুরি দিয়েই কিন্তু শেষ করলাম। যার যার লাগবে এখন ঝটপট করে নিতে থাকো, বেগমপুরির কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। এই যাচ্ছে কালারটা, এই যাচ্ছে কালারটা, বেগমপুরির কিন্তু এখন স্টক অ্যাভেলেবেল আছে। সো যার যার লাগবে ঝটপট করে কিন্তু নিতে থাকো। এই যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে, তার সাথে কিন্তু ব্লাউজ পিস যাচ্ছে। এই যাচ্ছে আপার ইয়কটা, আপার ইয়কটা তো বেশ চওড়া কাজ, নিচের দিকে তো পুরো নিচ থেকে পুরো হাফ অবধি কাজ যাচ্ছে। এই যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর এটা। আর এই যাচ্ছে এর সাথে ব্লাউজ পিস। তো কেমন লাগছে আমার কালেকশন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি কোনোটা বুক করতে চাইছেন তো স্ক্রিনশট নিয়ে 9062420455 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে।